এই জৈব যৌগের মধ্যে এত বিক্রিয়া, আমি কোনটা রেখে কোনটা পড়বো, একটা পড়লে তো আরেকটা ভুলে যায়, আরেকটা মনে রাখি তো আরেকটা সমস্যা হয়ে যায়। আসসালামু আলাইকুম everyone, this is Ashik Zaman, your Ashik ভাইয়া। S S C twenty five one shot ব্যাচে মাইটি Organic Chemistry কিন্তু শুরু হয়ে গেল আজকে থেকে। আমাদের টার্গেট তিন থেকে চারটি ক্লাসে দুই ঘন্টার মতো হবে, দেড় থেকে দুই ঘন্টার ডিউরেশনের তিন থেকে চারটি ক্লাসে আমরা পুরো জৈব যৌগ থেকে তিনটা সিকিউ কমন ফেলবো ইনশাল্লাহ। আজকে আমাদের প্রথম পর্ব কিন্তু শুরু হয়ে যাচ্ছে। সো আমাদের সাথে যারা যুক্ত হওনি যুক্ত হয়ে যেতে পারো, কারণ আমরা খুব সহজে তোমাকে আমি জাস্ট দেখাই কত সহজে আমরা জৈব যৌগটাকে গুছিয়ে দিব। তোমাকে জাস্ট দেখাই, তুমি খেয়াল করো। এখানে দেখো শুরুতে আমরা পুরো চ্যাপ্টারটার মধ্যে সিকিউ অ্যানালাইসিস করে দেখো কোন জায়গা থেকে প্রশ্ন হয় তোমাদেরকে জানিয়েই দিই। সো অ্যালকেন থেকে কার্যকরী কার্বক্সিলিক অ্যাসিড এই পর্যন্ত অ্যালকেন, তারপর হচ্ছে অ্যালকাইন, অ্যালকিন, এগুলোর মধ্যে তো আমরা জানি প্রশ্ন আসে, একদম আমরা স্পেসিফিক করে দিচ্ছি কোন প্রশ্ন পরীক্ষা আসে, আমি তোমাকে একটু পরে দেখাচ্ছি সেগুলো। সো এগুলোর পাশাপাশি হচ্ছে আমাদের এই পুরো এইটার মধ্যে যা যা আছে আমাদের আমাদের আছে অ্যালডিহাইড, কিটোন, অ্যালকোহল, অ্যাসিড, এই পুরোটুকু মিলে যেই সিকিউগুলো আসবে সেই সিকিউগুলোকে পড়ার জন্য তোমার প্রত্যেক জায়গা থেকে তোমাদের ভয় তো এই জায়গাটাতেই, ভাই এই জৈব যৌগের মধ্যে এত বিক্রিয়া, আমি কোনটা রেখে কোনটা পড়বো, একটা পড়লে তো আরেকটা ভুলে যায়, আরেকটা মনে রাখি তো আরেকটা সমস্যা হয়ে যায়। সো এরকম করেই চলতে থাকে আসলে, পরে আমাদের পড়াই হয় না। সো আমি এই জায়গাটায় তোমাদের কাজটা একটু সহজ করে দেওয়ার চেষ্টা করছি যে তুমি শুধুমাত্র দেখো, তুমি যারা একেবারেই যারা পারো না, যারা ধরে নিছিলা, এই ভিডিওটা তাদের জন্যই আমি বলছি যে যারা ধরেই নিছো যে ভাই আমি জৈব যৌগ দিবই না, কিন্তু এমন হতেই পারে যে পরীক্ষায় যে তোমার অন্য চ্যাপ্টারগুলো থেকে এমন কঠিন প্রশ্ন আসছে তুমি পারছো না, কিন্তু জৈব যৌগ থেকেই তুলনামূলক সহজ একটা প্রশ্ন আসছে, তুমি তিনটা না পারো, তোমার তিনটা এ প্লাস পাইতে হলে তিনটা পারতে হবে না, কিন্তু মিনিমাম একটা তো তোমার ব্যাকআপ রাখা দরকার। তোমার একটার জন্য হলেও, দুইটা সিকিউর জন্য হলেও আসলে জৈব যৌগ থেকে কিছু প্রস্তুতি নিতে হবে। সো তুমি ধরেই নিচ্ছ যে তুমি জৈব যৌগ থেকে কোনো উত্তর করবে না, কিন্তু সেই জায়গায় আমি তোমাকে আশার আলো দেখাতে চাই যে তুমি কিছু হাতে গোনা কিছু জিনিস পড়ে যাও, সম্ভাবনা নাইনটি ফাইভ পার্সেন্ট যে ওইখান থেকেই তুমি আসলে একটা বা দুইটা সিকিউ একদম কমন পেয়ে গেছো। সো কেন নয় তুমি এক ঘন্টা, দুই ঘন্টা, চার ঘন্টা কেন সময় দিতে পারবে না? তুমি চার ঘন্টা সময় দিয়ে দুইটা সিকিউ তোমার ব্যাকআপ থাকে তাহলে তো অনেক ভালো, তাই না? সো যারা একেবারেই হাল ছেড়েছে না, জৈব যৌগ আমি দিবই না, তো তারা কিন্তু চাইলে জাস্ট এভাবে গুছিয়ে সামান্য কিছু জিনিস পড়েও আসলে তুমি সরাসরি উত্তর করতে পারো। আমি তোকে জাস্ট ডেমোটা দেখাই। এছাড়া পরীক্ষা আমাদের প্রশ্ন আসে অ্যারোমেটিক থেকে এবং সমাণু থেকে, এই তিন টাইপ থেকে তোমার পরীক্ষায় তিনটা সিকিউ আসবে, তিনটা থেকে তিনটা সিকিউ আসবেই। সো তুমি যে কোনো দুইটা বা একটা ভালো মতো প্রস্তুতি নাও। সো আমরা আজকে প্রথমটা পড়ছিলাম, তোমাকে দেখাই যে আমরা পড়ার আগে তোমাকে প্রথম টাইপে কী কী পড়বো সেটা দেখাই দিছি এখানে। সো এটা পড়ার আগে শুরুতেই তোমাদেরকে আমি দেখাই দিছি, দেখো একদম অ্যানালাইসিস, যে আমরা শুরুর দিকে পড়বো হচ্ছে পুরো এই পার্ট ওয়ানের মধ্যে শুরুর দিকে পড়বো হচ্ছে অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন। সো এখান থেকে কি প্রশ্ন আসে তোমার সব পড়তে হবে না, অনেক বিক্রি আছে, দরকার নাই, হাতে গোনা কয়েকটা জিনিস পড়বা। যেমন এখানে দেখো অ্যালকাইনের মধ্যে পড়বা হচ্ছে যে অ্যালকাইনের প্রস্তুতি, পরীক্ষাগার প্রস্তুতি, ক্যালসিয়াম কার্বাইড থেকে কেমনে প্রস্তুত করে সেই জিনিসটা। তারপরে হচ্ছে অ্যালকাইনের অম্লধর্মিতা, মাস্ট পরীক্ষা আসেই এটা, অ্যালকাইনের ওজনীকরণ। তিনটা তুমি হাতে গোনা তিনটা জিনিস বা চারটা জিনিস পড়বা অ্যালকাইন থেকে, চারটা জিনিস কি কি, যে অ্যালকাইন কেমনে প্রস্তুত করে ক্যালসিয়াম কার্বাইড থেকে সেই বিক্রিয়াটা, তারপরে হচ্ছে অ্যালকাইনের হচ্ছে ওজনীকরণ, অ্যালকাইনের পলিমারকরণ এবং হচ্ছে অ্যালকাইনের হচ্ছে কি এই যে হচ্ছে অম্লধর্মিতা এই টাইপ বা পানি সংযোজন। সো এই কয়েকটা জিনিস অ্যালকাইন থেকে চারটা জিনিস, তুমি চারটা বিক্রিয়া পড়তে পারবা না, তোমার কি এইটুক শক্তি নাই তুমি চারটা বিক্রিয়া পড়ে একটু বুঝে শুনে লিখতে পারো? অবশ্যই পারবা তুমি, অবশ্যই তোমার সেই দক্ষতা আছে। এটা পড়লা। আর অ্যালকিন থেকে কি পড়বা? অ্যালকিনের প্রস্তুতি তুমি শিখে ফেললা। অ্যালকিনের প্রস্তুতি শেখার পরে তুমি আরও দেখো বেশ কিছু বিক্রিয়া যে শিখবা, অ্যালকিনের ওজনীকরণ শিখবা, মার্কনিকভ নীতির কৌশল শিখবা, অ্যান্টি মার্কনিকভ নীতির কৌশল শিখবা, খালাসের নীতির কৌশল। সো এই যে হাতে গোনা দুইটা জিনিস, এটাই তোমার পরীক্ষা আসলে আসে। এবং লাস্টলি হচ্ছে শনাক্তকরণ, যে অ্যালকিন নাকি অ্যালকেন কিভাবে বুঝবো, ওই যে ব্রোমিন পরীক্ষা, তারপর হচ্ছে আমাদের হচ্ছে বেয়ার পরীক্ষা নাইন টেন শিখছিলাম, সেগুলো একটু পড়লেই হয়ে যাচ্ছে। আর অ্যালকেন থেকে আহামরি তেমন কিছু পড়ার দরকার নেই, অ্যালকেন থেকে জাস্ট তুমি হচ্ছে ওই প্রস্তুতি যে ডিকার্বক্সিলেশন, তারপরে হচ্ছে গ্রিগনার্ড বিকারক থেকে বা উডস থেকে, এই সামান্য কয়েকটা। তার মানে তুমি খেয়াল করছো গড়ে কি দাঁড়াইলো, প্রত্যেকটা থেকে আমি কিন্তু তিনটা বা চারটা করে বাছাই করে দিচ্ছি যেগুলোই তোমার পরীক্ষা আসবে। এখন তুমি তো বিশ্বাস করবো না যেগুলো আসবে, তুমি যদি তোমাকে সরাসরি দেখা, দেখো আমি সে দেখাচ্ছি প্রশ্ন যে কোনটা এই টাইপের পারার জন্য তোমার দেখো এই প্রশ্নগুলো হলে আসছে, আর এইগুলো পারার জন্য তোমার কি করতে হবে। সো বেসিকগুলো খুব দ্রুত আমরা পড়ে ফেলছি যে কোনটা কোনটা আমাদের আসবে। বেসিকগুলো পড়ার পরে আমরা তোমাকে দেখো সিকিউ অ্যানালাইসিসে গিয়ে তোমাকে আমি দেখাই যে একবারে যা পড়লাম আমরা এখানে যা যা পড়ছি সেগুলো দেখো এই যে হাতেগুলো সিলেক্ট করে দিছি, অ্যালকাইন থেকে এইটুকুই পড়বা শেষ। তোমার যদি একেবারে তুমি ধরে নিয়েছো যেগুলো বাদ, তাহলে তুমি খালি এইটুকুই পড়ো, এই তুমি দেখবা তাও এখানে তিন নাম্বার চার নাম্বার কমন পাচ্ছ জাস্ট এই এক পেজ থেকে এরকম হবে। সো আমি তোমাকে জাস্ট দেখাই, দেখো এই যে আমরা এটা করার পরে এই টাইপ থেকে যা সিকিউ আসছে উত্তর সহ কীভাবে আসতে পারে কি কি বলতে পারে, দেখো এই টাইপ থেকে দেখো একদম আমরা অ্যানালাইসিস করে যা পড়ছি তার মধ্যেই সব, যা পড়ছি যে তিনটা চারটা করে যে পড়ালাম এর মধ্যেই সব কমন, এর মধ্যেই তুমি দেখো এর মধ্যেই তুমি সবগুলো এখানে কমন পাচ্ছ। সো এভাবে করে তুমি যদি একটু কষ্ট করে প্রস্তুতি নিয়ে ফেলো, দেখবা জাস্ট এই সামান্য জাস্ট একটু প্রস্তুতি নিয়েও তুমি আসলে একটা সিকিউ তুমি কমন পেয়ে যাচ্ছ। যদি তোমার ব্যাকআপ থাকলো ভালো হলো না? সো অবশ্যই সেই কাজটা করা উচিত। সো যারা আসলে যোগাযোগে আসলে একদম ভয় পাচ্ছিলে, আমি বলবো ভয় পাওয়ার দরকার নেই, তুমি কিছু প্রস্তুতি নাও, একটা হোক দুইটা হোক, তোমার ব্যাকআপ থাকুক, সো অবশ্যই সেই কাজটা করো। আর আমরা কিন্তু আমাদের ওয়ানশট ব্যাচে শুরু করে দিয়েছি অলরেডি, সো আমাদের সাথে যুক্ত হতে পারো। তোমাদের জন্য কিন্তু একটা লাস্ট অফ অফারও চলছে, তোমরা সবাই জানো। সো আমাদের Last Hope অফারে কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি এবং এমসিকিউ সব কিছু মিলিয়ে, হ্যাঁ ফিজিক্স তারপর হচ্ছে কেমিস্ট্রি এবং Mcq booster, এই তিনটা কিন্তু মিলিয়ে মাত্র আটশো নিরানব্বই টাকার কিন্তু তোমরা অফার পাচ্ছ, চলছে কিন্তু আজকেও। সো এই অফার একশো জনের জন্য কিন্তু চলছে, সো দ্রুত কিন্তু তোমরা এই অফারটা নিয়ে নাও। অফারটি নেওয়ার জন্য এই WhatsApp নাম্বারে এখন একটি মেসেজ দাও, ঠিক আছে?
তাহলে হয়ে যাবে। খুব দ্রুত মেসেজটা দাও, তাহলে কিন্তু তুমি এই অফারটা নিয়ে নিতে পারবে। এছাড়াও অন্যান্য যেগুলো আমাদের আছে হচ্ছে ইংলিশ, তারপর হচ্ছে আমাদের বায়োলজি, হ্যাঁ আইসিটি, এগুলোর মধ্যেও কিন্তু দুর্দান্ত অফার চলছে, দুইশো নিরানব্বই থেকে দুইশো ষাট এর মধ্যেই তুমি আসলে পেয়ে যাবা। সো কেন নয় তুমি এই জিনিসগুলো নিয়ে তোমার প্রস্তুতিকে এখনই আরও জোরদার করে ফেলো। সো সরাসরি দেখা হবে। অর্গানিক নিয়ে আসলে ভয়ের কিছু নাই, চেষ্টা করো একটা দুইটা অ্যাটলিস্ট ব্যাকআপ তুমি নিয়ে যাও পরীক্ষার হলে। সবার জন্য শুভকামনা রইল, ভালো থাকো, দেখা হবে, আল্লাহ হাফেজ।